মুক্তি পাওয়ার পর থেকেই আলোচনায় ঢাকায় সিনেমা সুপারস্টার শাকিব খানের তুফান ছবিটি। ঢাকায় সহ সারা দেশে দর্শকের উপচে পড়া ভিড় প্রেক্ষাগৃহে কাঁপিয়ে জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির পরিচালিত এই সিনেমাটি। এর আগে শাকিব খানের দুটি সিনেমা রিলিজ পেয়েছে, একটি প্রিয়তমা এবং তারপরেরটা রাজকুমার। এবং প্রিয়তমা এবং রাজকুমার দুইটা সিনেমায় ব্লকবাস্টার সিনেমা হয়েছে। শাকিব খান দ্বারাই এটাই সম্ভব। এরপর মুক্তি পায় শাকিব খানের বহুল আলোচিত সিনেমা তুফান সিনেমা। এই তুফান সিনেমা রিলিজ পাওয়ার পর থেকেই শাকিব খানের একদম ঝড় বয়ে যাচ্ছে। আর মুক্তির পর থেকে শাকিব খানের তুফান সিনেমা এবং রেকর্ডের পর রেকর্ড গড়ছে। সব রেকর্ড ভেঙে এবার নতুন রেকর্ড সৃষ্টি করছে শাকিব খানের তুফান সিনেমা। ওপার বাংলার একাধিক সংবাদ মাধ্যমের দাবি, শাকিব খানের শেষ তিন সিনেমা প্রিয়তমা, রাজকুমার ও তুফান মেলালে একশো কোটি টাকা আয় করেছে। প্রিয়তমার প্রযোজনা সংস্থা ভার্সটাইল মিডিয়ার দাবি, তাদের ছবি বিশ্বব্যাপী বিয়াল্লিশ কোটি টাকা গ্রস কালেকশন এনে দিয়েছে, যা রেকর্ড। নির্মাতাদের আশা, এর আয়কেও ছাড়িয়ে যাবে তুফান সিনেমা। আসলে শাকিব খান দ্বারাই সম্ভব। তুফান সিনেমা আসলেই একশো কোটি টাকার গ্রস কালেকশন হবে। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।